চলে আসলাম রাধে ফ্যাশন হাউস থেকে, মাত্র 350 টাকা, 400 টাকায় চমৎকার কিছু আজকে কারচুপি কাজের টপস দেখাবো। এগুলো সম্পূর্ণ কাজ করা থাকবে, হাতায় স্মোকি করা থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক ডিজাইন আছে, কালার আছে। তো শুরুতে আজকে আমরা হচ্ছে ভাইরালগুলো দেখাবো, যেটা একদম ব্র্যান্ডেড কোয়ালিটি পাবেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, ঠিক আছে? আচ্ছা, শুরুতেই দেখাবো এই ডিজাইনটা, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে কিন্তু হচ্ছে কোটি প্যাটার্নটায় কাজ করা, ভাঙচুর কাপড়ের ভিতর পাচ্ছেন। এটা হচ্ছে টপসটা, এটা হাতাটা কফ করা, প্রাইস থাকবে মাত্র 450 টাকা।
450।
এগুলো রং কষের 100% গ্যারান্টি, বডি হবে ম্যাক্সিমাম 42 পর্যন্ত, ঠিক আছে? যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। মাত্র 450 টাকা।
আপনারা দেখাবো জর্জেট,
আচ্ছা, এটা দেখ, এটা জর্জেটের ভিতর ইন্ডিয়ান জর্জেট, প্রাইস থাকবে 400 টাকা। ওকে, কালারগুলো দেখা, এটা একটা কালার, এগুলো কিন্তু ভিতরে ইনার করা থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, 400 টাকা।
400 টাকা, ইনার করা
এটার ভিতর এটা একটা কালার, এগুলোর বডি হবে ম্যাক্সিমাম 42, রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? এটা একটা কালার, সেম প্রাইস 400 টাকা। ওকে ভিউয়ার্স, এটা দেখেন নিউ একটা ডিজাইন টপসের ভিতর সিকোয়েন্স আমরা এই কাজ করাটাও থাই জর্জেট 350।
350,
আচ্ছা, এখন যা দেখাবো সবগুলো 350-এর মাথা নষ্ট কালেকশন, দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন সবগুলো সুন্দর, 350 টাকা। এটা একটা কালার, সেম প্রাইস 350। মানে আজকে টপসের হিউজ ডিজাইন দেখাবো, যে কোনো 3 পিস নিলেই হোলসেল প্রাইসটা পাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন।
350,
কালারগুলো দেখাই, দেখেন এগুলো সবগুলো ডিফারেন্ট ডিজাইন, ডিফারেন্ট কালার, 350 টাকা। এটা একটা কালার, সেম প্রাইস 350।
350,
এটা একটা কালার থাকবে 350। 350-এ অনেক ডিজাইন আছে, মানে টেবিল ভর্তি কালেকশন। এটাও 350, 350।
350,
বডির সর্বোচ্চ 42, ঠিক আছে? এটা ভাঙ্গি কালার, দেন এটা হচ্ছে আঙুর কালার, কালার কন্ট্রাস্টগুলো কিন্তু খুব সুন্দর, পিঙ্ক কালার থাকবে। দেন এটা হচ্ছে অ্যাশ কালার, এটা গোল্ডেন কালার, প্রাইস থাকবে 350 টাকা। এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও 350।
350 টাকা,
350-এর ধামাকা অফার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, 350। আচ্ছা, এটা অ্যাম্বোস করা, এটা ফিতা আছে, এটাও 350।
350।
আচ্ছা, 350-এ আজকে দেখতে পাচ্ছেন প্রচুর ডিজাইন দেখাচ্ছি, কালার দেখাচ্ছি, জাস্ট ঝটপট স্ক্রিনশট নিয়ে রাখবেন। বডির সর্বোচ্চ 42, এটা ডিফারেন্ট একটা ডিজাইন, এটাও থাই জর্জেট, তাই না?
হাই জর্জেট
আচ্ছা, আজকে কিন্তু আপনাদের পুরা মাথা খারাপ হওয়ার মতো ডিজাইনগুলো দেখাই দিচ্ছি রিজনেবল প্রাইস। অনেকের মনে হবে যে দামটা এত কম কেন, আসলে পাইকারি দোকানে কিন্তু দাম এরকমেরই থাকে। আপনার এই সেম প্রোডাক্টগুলোই যখন ইস্টার্ন মল্লিকা, গ্রিন স্বর্ণিকা থেকে নিতে যাবেন, মিনিমাম 600 থেকে 700 টাকা দিতে হবে, ঠিক আছে? বাট এখানে 350 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা হবে অ্যাশ কালার, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 350 টাকা মাত্র।
350,
এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটার ভিতর এই কালারটা দেখেন, কলিজা কালার, ওকে। এটা হচ্ছে ওপেন বাটন শার্ট, এটাও 350।
350।
আচ্ছা, এটাও সেম প্রাইস 350 টাকা। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, 350। এটা হবে মাস্টার্ড কালার, 350 টাকা, ওকে, সেম প্রাইস। এটা একটা কালার থাকবে, এটাও 350। এটা সিভিট কালার ভিতরে পাচ্ছেন, কালার কম্বিনেশনগুলো দেখেন ভিউয়ার্স। এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস থাকবে সেম 350 টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
সেম
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট সুন্দর, ঠিক আছে। এটা কিন্তু এক্সট্রা ফ্লাওয়ার দেওয়া আছে, ঠিক আছে। এটা একদম নতুন আসছিল, এটাও কালার প্রাইস থাকবে 350। আচ্ছা, শার্টের ভিতর সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে, এটা কিন্তু বক্স কুচি করা, এটাও থাকবে মাত্র 350 টাকায়।
350।
কালার কন্ট্রাস্টগুলো দেখেন, এটার ভিতর অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে। এটা একটা কালার 350, এটা একটা কালার থাকবে 350 টাকা মাত্র।
তার আগে ব্ল্যাক শিরোনি স্টক আছে,
এটা দেখেন, এটা হচ্ছে ইট কালার, এটা একটা কালার কলিজা মেরুন, প্রাইস 350। এটা একটা কালার। আসলে শার্টের এত এত ডিজাইন আছে ভাইয়াদের, এগুলো কিন্তু সেমি লং শার্ট, ঠিক আছে। জাস্ট নামমাত্র দামে পেয়ে যাচ্ছেন আপনারা।
হিউজ পরিমাণ কালার আছে,
হিউজ পরিমাণে কালার আছে, ডিজাইন আছে। এটা লেমনের ভিতরে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, এটা একটা কালার 350 টাকা। আচ্ছা, এটাও টপসের ভিতর, এটা কিন্তু বকলেস করা, দেখতে পাচ্ছেন, এটা টু পার্ট, এটাও 350।
350,
কালার আছে সবগুলো 8টা 10টা করে কালার সেটিং, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কিন্তু মাথা খারাপ, ঠিক আছে। এটা একটা কালার থাকবে সেম প্রাইস। এটা একটা কালার 350 টাকা ওনলি, ওকে। এটাও সেম 350। এটা একটা ডিজাইন, এটা ডিফারেন্ট একটা ডিজাইন কিন্তু। এটার ভিতরেও বেশ কয়েকটা কালার পাবেন, ডিজাইন পাবেন, দেখতে পাচ্ছি। এটা মাস্টার্ড কালার, দেন এটা হচ্ছে সিভিট কালার, এটা হবে সি গ্রিন কালার, এটা একটা কালার 350 টাকা। এটা একটা কালার 350। আচ্ছা, কোটির ভিতরে একটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, এটা কিন্তু হচ্ছে অ্যাটাচড কোটি, এটাও 350।
350।
কালার আছে এটার ভিতরে, এটা অনিয়ন কালার থাকবে, এটা হাতাটা কিন্তু স্মোকি করা, হিট একটা কালেকশন, ওকে।
পাতায় স্মোকি আছে,
তো লাস্ট অন একটা হচ্ছে সাইকেল টপস দেখাবো, তাই না?
ঠিক আছে।
এই দেখেন, এটার কালার আছে আরো, এটার ভিতর লাস্ট অন কালার, ওকে।
সাইকেল আজকে অফার দিব
ভিউয়ার্স, এখন কিন্তু আপনাদের একটা মানে ডিসকাউন্টেড সাইকেল টপস দেখাবো। এটা আগে 400 ছিল, বাট আজকের ভিডিওতে 350 টাকা। কালার আছে, এটা কিন্তু খুবই ট্রেন্ডি একটা ডিজাইন, স্মার্ট আপুদের স্মার্ট কালেকশন, ঠিক আছে। এটা একটা কালার 350 টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটার ভিতর এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এটাও 350 টাকা।
350। এখন দেখো
আচ্ছা, লাস্ট অন একটা টাইট টপস দেখাবো, এটাও 350-এ পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
এটার গলা কিন্তু ছোট বড় করা যায়, সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা, এটা ছোট বড় করার অপশন করা আছে, ঠিক আছে, 350। আর এটা হচ্ছে লাস্ট অন কালার, এটাও 350 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।